Hey guys, good morning, welcome back to my channel. আর এখন বাজে হচ্ছে সকাল 11:30। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। বুঝতে পারছো, মানে খুব ঠান্ডা, খুব ঠান্ডা। আর পৌষ সংক্রান্তির 4 দিন পরে আবার ব্লগ স্টার্ট করছি, এত ঠান্ডা। মানে কি ওর শরীরটা ভালো নেই। তার মধ্যে কী হয়েছে, কালকে রাজকুমারী বিকেলবেলা মানে দুপুর টাইমে এখানে পড়ে গিয়ে লেগে পড়ে গিয়ে পুরো ডান পাটা একদম ডান পায়ের গোড়ালির সাইডে, মানে গোড়ালির ওইখানে ডান পায়ের ব্যথা পেয়েছে, ফুলে আছে, মানে মচকে গেছে। এখন জানি না, তো কালকে তো ওষুধ এনে দিলাম, মলম ট্যাবলেটগুলো দিয়েছে, খেয়েছে, তো শুয়ে আছে, এখন উঠেনি। আর ওই যে আরেকজন বিরিয়ানি খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে বলতে ওর হচ্ছে একটা কিন্তু যে ভাত থাকে, ভাতটা একটু হলুদ দিয়ে গরম করে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে একটু মানে ভাজা ভাজা করে দিতে হয়, ওটাকে বলে ও বিরিয়ানি। তো খাচ্ছে, খুব ভালোবাসে খেতে আর কি। তো বলবে মা বিরিয়ানি বানিয়ে দাও, তো মা বানিয়ে দিল এখন। আর যে সকালবেলা একটু মুড়ি খেয়েছে, তো মুড়িগুলো একদমই অবস্থা কি দারুণ। আর আজকে একটু কুয়াশা কিন্তু কম আছে, কিন্তু সকাল থেকে ঝিরিঝিরি একদম শিশিরগুলো এরকমভাবে পড়ছে না, মানে বৃষ্টি পড়ছে। কিছুক্ষণ একটু গল্প করলাম। ফুলাটা তো কমছে অনেকটাই, এই যে এই সাইডটা ফুলে গেছিলো, এই যে এখানে ফুলে গেছিলো, তো এখন ফুলাটা কমছে, অনেকটাই কমছে। বাবা সরো সরো। মা আবার সাথে সাথে হলুদ তেল গরম করে লাগিয়ে দিয়েছে, পরে আমি ওষুধ নিয়ে এলাম। যে বডি নিয়ে চলতে পারে না, তার মধ্যে পায়ে ব্যথা, এরকম কি অবস্থা। নাইটির ওই জন্য এইখানে হাঁটু বেঁধে গেছিলো। এই বাবা, এই যে এখানে পড়েছে। তুমি আবার কি, তুমি ধাক্কা দিয়ে ওকে ধাক্কা দিয়ে ওই যে মাটিকে মারতে হবে না, ইস ও মাটিকে মারছে, কি পণ্ডিতটা। পড়ে ধাক্কা দিতে হবে না, ও ধাক্কা দিয়ে ওকে চলাচ্ছে, মানে হাঁটু ধরতে, ও এমনি হাঁটতে, ধাক্কা দিতে হবে না তোমার। বাবা পড়ে যাবে, ধাক্কা দিয়ে পড়ে যাবে, আরে পড়ে যাবে ধাক্কা দিয়ে। ও মাগো মাগো, ঠান্ডার মধ্যে পাড়া দিস না পায়ের মধ্যে, ধাক্কা দিলে জুতা জুতা
ব্যথা হয়েছে, ব্যথা দিস না,
পাড়া ধাক্কা পড়ে যাবে না, কালকে এমনি পড়ে গেছে, আবার ধাক্কা দিচ্ছ কেন? কেন ধাক্কা দিচ্ছ তুমি?
ব্যথা হয়েছে, দেখো না খুললে গেছে পাও, দইটা নিয়ে যা তুই, ওকে নিয়ে যা দইটা।
মা ওই যে লাউ ডোকা রান্না করবে, মা স্নান পূজা দেওয়া হয়ে গেছে। এই যে কাপড় কালকের মানে আজকের রাতের কাপড়, একদমই জুতা পরতে চায় না ছেলেটা। হ্যাঁ, গুবলুর একটা কাপড় ঘরে নেই, এই যে এটাই লাস্ট, যেটা পরে আছে ওটাই লাস্ট গরম কাপড়ের প্যান্ট, আর সব প্যান্ট ভিজা। কালকে কেচে দিয়েছি, একটু রোদ ছিল বলে কেচে দিয়েছি। আজকে সকালবেলা দেখি ঝিরিঝিরি বৃষ্টির মতো কুয়াশা পড়ে যাচ্ছে, এখনও কন্টিনিউ পড়ে যাচ্ছে। কি টুপিটা পরো, টুপিটা পরো, টুপিটা পরো। তো আজকের এই জন্য ভয়ে কাছেই নেই, মেলবো কোথায়, মেলারও জায়গা নেই। আর এখানে দেখো ওই যে কালকের কাপড় এগুলো সব কাঁচা, এখানে কালকের কাপড় এগুলো এখনো জল পড়ছে এগুলো দিয়ে কাপড়। এই গেম খেলতে বলতেছি না, গেম খেলো, যাও গেম খেলো, যাও। হ্যাঁ যাও ঘরে যাও, গেম খেলবা যাও। ওকে একটু ফোনটা বসিয়ে দিয়ে ঘরে বসিয়ে দিই, নাহলে অত্যাচার করে মারছে সকাল থেকে। কম সকাল উঠে 6টা, বাপরে ঠান্ডা, আজকে কুয়াশা নাই কিন্তু প্রচুর ঠান্ডা। আরে পড়ে গেলাম তো আমি, মা গো দেখো কেমন ধাক্কা, খালি অত্যাচার খালি অত্যাচার, বাপরে বাপ। দিল মার, দিক দিক মার, দিক মার, দিক না। ওটা কোথায় ছিল? ওটা ওখানে রেখে আসো। গেটের সামনে জুতা রেখে আসছো কেন? গেটের সামনে জুতা তোমার, হ্যাঁ খালি অত্যাচার। এই দেখো জুতা কোথায় কোথায় নিয়ে ফেলে, অত্যাচার করলে। আর একটা কুকুরের বাচ্চা, হায় রে হায়, কুকুরের বাচ্চাকে কুলে নিয়ে খাওয়ানোর থেকে শুরু করে সব, গায়ের মধ্যে কুকুরের লোম কত তাড়াবো, এদিক দিয়ে তাড়ায়, আর কুকুরের বাচ্চাগুলোও এদিক দিয়ে তাড়ায়, এদিক দিয়ে আসে। কোথায় কোথায় গো, দেখি কোথায় লুকিয়ে আছে আমার সোনা, আমার সোনা কোথায় লুকিয়ে গেছে? এই আবার কুকুরের পিছনে। কয় কুকুর আসছে নাকি? কোথায়? তুমি যাবে না, চলো চলো চলো, ও থাক, ঠান্ডাতে এরকম করতে চায় না, যায় না বাবা, যায় না, চলো চলো। এই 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 ওই যে, এই তুই যা, তুই যা, ভাত হবে পরে ডাক দেবো, যা খাবি যা, এখন যা যা।
লম্বা এরকম
ও এখন বাজে 2টো, আমি ব্যাংকে গেছিলাম, ব্যাংকের থেকে এলাম, মা খেতে বসছে।
এবার বুঝতে পার
আরে দেখো গুবলুর কাপড় শুকাচ্ছি, কি করবো উপায় নেই, রোদ নেই, এই যে এইভাবে কাপড়টা শুকাচ্ছি,
দেখাচ্ছি, এরকম কমলা দেয় একটা চাপা দিয়ে এরকম এরকম হাত দিয়ে ঘুরায় জুসটা বেরোয়। এরকম করে খাওয়া ভালো অনেক, তার জুসটা অনেকটা হয়।
সব কাপড় ভেজা, ভয়ে তো আর কতগুলো কাপড় কাচিনি বললাম
উল্টাই দে এবার।
কেন কত এই ডালিম ডুলিম আনে বাবা মাঝে মাঝে, এই যে কমলা আনে, এই যে তরমুজ, তরমুজ আনে, তরমুজের জুস।
না, হয়নি এখনো, আরো আছে, ওগুলো কাচবো কিনা, ওগুলো কি কাচবো মা? হ্যাঁ কাচে দেবে এগুলা কাপড়গুলা?
সরকার রাখবি কই পয়সা বালতির মধ্যে ঢুকাই তুলবে না।
ওইটা তো রাখারও তো প্রবলেম, মেলারও জায়গা নেই। তো যাই হোক স্নান করে নিয়ে আমি এখন স্নান করবো। হ্যাঁ স্নান করি, বললাম না ব্যাংকে গেছিলাম, এখন রান্না করে না ভালো লাগে না, যত ঠান্ডা, জ্বরের জন্য দুদিন করতে পারিনি, তো কালকেও করেছি, কালকে সকাল সকালে করেছি, তো আজকেও করি, নাহলে ঘুম আসে না, ভালো লাগে না, গা কিটকিট কিটকিট করে। এ তো স্নান করবে না আজকে, গুবলুকেও স্নান করাবো না, তো মা তো সকালেই করেছে বলেছিলাম। তো যাই হোক স্নান করে আসি আগে। গুবলু সন্ধ্যা দেয়, গুবলু আর মা সন্ধ্যা দেয় এখন। এই।